Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলেছি ntr 31 মানে NTR Prashant নীলের যে ছবিটা আসতে চলেছে, এই ছবির পূজা সেরিমনি হয়ে গেছে এবং মেকার্সরা একটা রিলিজ ডেটও জানিয়ে দিয়েছে। জানি না তারা ম্যাচ করতে পারবে কিনা। 9 জানুয়ারি 2026 সালে এই ছবিটা মুক্তি পেতে চলেছে। ছবিটাকে প্রডিউস করছে ntrarts, মানে এনটিআরদের যে প্রোডাকশন, এবং তার সাথে mythri movie makers ও রয়েছে। এবার এই ছবিটা নিয়ে আলাদা একটা সেপারেট ভিডিও, কেন এটা তো একটা আপডেট ভিডিও। তারা কালকে যখন এই পূজা সেরিমনির ছবিটা দিয়েছে, তার সাথে ntr neel বলে যে লিখে যে ছবিটা দিয়েছে, সেটাকে যদি আপনারা সেটা প্রচন্ড পিছনটা একটা ডার্ক, বাট আপনি যদি ব্রাইটনেসটা বাড়িয়ে ভালো করে নোটিস করে জুম করে দেখেন, তো সেটা বেসিক্যালি একটা ম্যাপ আর কি, যে ম্যাপটা আর কি গোল্ডেন ট্রায়াঙ্গেলকে দেখাচ্ছে। গোল্ডেন ট্রায়াঙ্গেল হচ্ছে বার্মা, একদিকে বার্মা, একদিকে থাইল্যান্ড, একদিকে লাওস, এই মাঝে গোল্ডেন ট্রায়াঙ্গেলটা পড়ে। আর এখান থেকে কিন্তু প্রচুর হেরোইন ট্রেডিং হয় আর কি, ড্রাগসের ট্রাফিকিং ওই জায়গাটা হয়। তো সেই গোল্ডেন ট্রায়াঙ্গেল এবং তার সাথে 1969 এই একটা ডেট লেখা, মানে একটা সাল লেখা আছে, এই জিনিসটা আর কি রয়েছে। তো সেখান থেকে আর কি একটা প্রেডিকশন করা হচ্ছে যে এই ছবির গল্প কি হতে পারে, ব্যাকড্রপ কি হতে পারে, 1969 ইয়ারে বেসড হবে আর কি, এটাও একটা পিরিয়ড গল্প হবে। এবার Prashant neel-এর দেখবেন খুব ফ্যাসিনেশন আছে যে কোনো একটা রিয়েল ইনসিডেন্টকে নিয়ে সেটাকে ফিকশনালাইজ করে সে নিজের একটা ওয়ার্ল্ড বিল্ডিং করে থাকে। যেরকম কেজিএফ এর ক্ষেত্রে কোলার গোল্ডফিল্ড অ্যাকচুয়ালিতে ছিল, তো সেইটাকে নিয়ে সে একটা ফিকশনাল পুরো ওয়ার্ল্ড তৈরি করেছে আর কি, যেটা আমরা কেজিএফ চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2-তে দেখতে পেয়েছি। এবং সালারেও আপনারা দেখেছেন যে খানসার বলে আলাদা একটা সে তৈরি করেছে, পুরো একটা ওয়ার্ল্ড বিল্ডিং করেছে। বাট সালারের ক্ষেত্রে কোনো রিয়েল কোনো ইনসিডেন্টের উপর বেস করে সেটা করা হয়নি, বাট কেজিএফ এর ক্ষেত্রে করা হয়েছিল। আরেকটা জিনিস যেটা দেখবেন সে তার মানে রেকারিং জিনিস আর কি যেটা সে করে থাকে, সেটা হচ্ছে যে প্রাইভেট আর্মি, প্রতিটা লোকের নিজস্ব মিলিশিয়া টাইপের রয়েছে। এই জিনিসটা প্রচন্ড বেশি করে সে বিশ্বাস করে। দেখবেন সালারে একটা টাইম আসে ইন্টারভেলের পরে, যেখানে আর কি খান আমরা ফ্ল্যাশব্যাকটা দেখতে পাই যে প্রতিটা গ্রুপ নিজের নিজের সব বিভিন্ন দেশ থেকে বিভিন্ন আর্মি নিয়ে আসছে, এ করছে। এই জিনিসটা কিন্তু ওই যে এক্সপান্সটা দারুণভাবে দেখায় সে। এবং এই জিনিসটা কিন্তু কেজিএফও কাইন্ড অফ ছিল, যদি গাধিরা নিজস্ব একটা আর্মি নিয়ে আসছে। তো এই মিলিশিয়া ব্যাপারটাতে Prashant neel খুব বেশি করে বিশ্বাস করে। এবার 1969-এর এইটা এবং ওই গোল্ডেন ট্রায়াঙ্গেল, এই সবগুলোকে জুড়ে এই ছবিটা কিসের ওপর, কোন গল্পের ওপর বেস করে হতে চলেছে সেটা একটা প্রেডিকশন পাওয়া যাচ্ছে। একজন ড্রাগ ডিলার ছিল যার নাম হচ্ছে খুনসা বলে, তো সেই খুনসা তার উপরে মানে তার গল্পটাকে ভিত্তি করে এটা হতে পারে। তো খুনসার ব্যাপারে একটু আপনাদেরকে বলে দিই, একে ওপিয়ান কিং বলা হতো। এই ড্রাগ মানে ওপিয়াম থেকেই তো ড্রাগস তৈরি হয়, মানে হেরোইন তৈরি হয়, তো সেটার ডিলিংস ইত্যাদি করতো। প্রথমে 1960-তে এ বেসিক্যালি নিজে একটা ওয়ারলর্ডও ছিল, ড্রাগ লর্ড এ পরবর্তীতে হয়েছে, তার আগে ওয়ারলর্ড ছিল, এর নিজস্ব একটা প্রাইভেট আর্মি ছিল, মিলিশিয়া ছিল। এবং এ বেশিরভাগ ক্ষেত্রে শান স্টেট বলে একটা জায়গা আছে যেটা হচ্ছে বার্মার মধ্যে পড়ে, এবং তার একদিকে হচ্ছে আমাদের থাইল্যান্ডের বর্ডার, একদিকে হচ্ছে লাওসের বর্ডার, এরকম একটা জায়গাতে আর কি ওটা পড়ে। এবার এই শান স্টেটে একটা রেবেল গ্রুপ আছে, শান স্টেট আর্মি তাদেরকে বলা হয়, তারা এই বার্মার গভর্নমেন্টের সাথে ফাইট করতো। এবার ওর যেহেতু নিজস্ব প্রাইভেট একটা আর্মি ছিল, তো ওকে বার্মিজ গভর্নমেন্ট হেল্প করতো মানে ট্রাফিকিং, মানে ড্রাগ ট্রাফিকিং করতে, সেখান থেকে পয়সা রোজগার করতে গভর্নমেন্টের হেল্প ছিল এবং তার বদলে ও গভর্নমেন্টের হয়ে এই রেবেলসদের সাথে লড়াই করতো আর কি। এটা ওর রিয়েল লাইফ স্টোরি বলছি। এবং একটা টাইমে 1969-এ ও মানে ও নিজের না মানে জায়গা সুইচ করেছে, মানে যখন কখনো রেবিলিয়ান্সদের তরফে কখনো গভর্নমেন্টের তরফে, ওর যেখান থেকে বেনিফিট হবে ও সেদিকে যেত আর কি। তো 1969-এ ও এই শান স্টেট আর্মি যেটা একটা রেবেলিয়ন গ্রুপ, ও তাদের সাথে হাত মেলাতে গেছিলো এবং সেটার ব্যাপারে যখন বার্মিজ আর্মি জানতে পেরে যায় তখন তাকে একটা অ্যারেস্ট করে নেওয়া হয় এবং এই অ্যারেস্টের মধ্যে কিন্তু চায়নাও ইনভলভ ছিল এবং ইন্ডিয়াও বলা হয় ইনভলভ ছিল। তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়, তার পরবর্তীতে সে 4 বছর জেলে থাকে। 1973-তে তাকে ছাড়ানো হয়, দুজন সায়েন্টিস্টকে কিডন্যাপ করে নিয়ে তার বদলে তাকে ছাড়ানো হয়। এর পরবর্তীতে সে পুরোপুরি এই ওয়ারলর্ড থেকে, তার আগে যেহেতু সে আর্মি ছিল বলে অপারেট করতো, সেখান থেকে পুরোপুরি সরে এসে সে পুরোপুরি ড্রাগ ট্রাফিকিং করতে শুরু করে এবং তার প্রতিপত্তি বাড়তে শুরু করে। পরবর্তীতে ডিএ তার পিছনে পড়ে যায় এবং 2007 সালে এসে সে মারা গেছে আর কি। তো এই হচ্ছে তার লাইফ স্টোরি। এবার এই যে তার পার্টিকুলারলি 1969-এ অ্যারেস্টটা হয়েছিল, এবার সেই অ্যারেস্টটাকে ভিত্তি করে হয়তো এই গল্পটা হতে পারে। এবার যেহেতু সেখানে ইন্ডিয়া ইনভলভ ছিল এবং এক্স্যাক্টলি জানা যায় না যে কীভাবে হয়েছে সেই ঘটনাগুলো, তো সেইটার ব্যাকড্রপটাকে ফিকশনালাইজ করে হয়তো Prashant neel আমাদের সামনে প্রেজেন্ট করতে পারেন, যেখানে আমরা দেখতে পাবো হয়তো যে ইন্ডিয়ার রিপ্রেজেন্টেটিভ হয়ে এনটিআর যাচ্ছে, হয়তো সে একজন অফিসার হতে পারে বা কিছু হতে পারে, যে গিয়ে এখানে আর কি ওখানে প্রথমে ঢুকে পড়ছে। প্রথমে হয়তো ক্যারেক্টারটাকে আমরা দেখবো যে সে একজন ক্রিমিনাল যে ইন্ডিয়া থেকে এসছে, ওখানে নিজের প্রতিপত্তি বাড়াচ্ছে, এবং পরে হয়তো টুইস্ট হিসাবে এটা রিভিল হতে পারে যে এনটিআর এর ক্যারেক্টারটা একজন পুলিশ অফিসার বা র এজেন্ট হতে পারে যে একে ধরতে এসছে, ঠিক আছে। এটা একটা ব্যাকড্রপ হতে পারে। আর এটাও বলা হচ্ছে যে মাইট বি হয়তো এই জাস্ট এই যে ওয়ার্ল্ডটা, ওই যে ওখানে ওপিয়াম ট্রেডিং হচ্ছে, মিলিশিয়া রয়েছে, প্রাইভেট মিলিশিয়া, তারা লড়ছে, এই ব্যাকড্রপটাকে ইউজ করে একটা পুরোপুরি ফিকশনাল গল্প এটাও হতে পারে। 2007 সালে একটা হলিউডে ফিল্ম হয়েছিল আমেরিকান গ্যাংস্টার বলে, যাতে ডেনজেল ওয়াশিংটন ছিল। তো সেই ছবিটার মধ্যে কিন্তু এই খুনসার মেনশন আছে, তার একটা ক্যারেক্টার আর কি আমরা দেখতে পাই। এছাড়া ব্লু লাগুন বলে একটা জাপানিজ অ্যানিমি মাঙ্গা হয়েছে, যেখানে কিন্তু আমরা এই ক্যারেক্টারটাকে দেখতে পেয়েছিলাম। এছাড়া একটা হংকং এর ছবি নাম্বার 1 বলে, তার মধ্যেও কিন্তু এই খুনসা ক্যারেক্টারটাকে আমরা এর আগে দেখতে পেয়েছি আর কি। এবার খুনসার লাইফ স্টোরি নিয়েই হবে, নাকি কোনো ইন্ডিয়ান র এজেন্টকে নিয়ে হবে, নাকি পুরোপুরি ফিকশনাল একটা কোনো অন্য গল্প হবে যেখানে আমরা হয়তো এনটিআরকে একটা ড্রাগ লর্ড বা ওয়ার লর্ড হিসেবে দেখতে পাবো, সেটা কি হয় দেখা যাক। বাট এই ব্যাকড্রপটাকেই Prashant neel ইউজ করতে চলেছে, কারণ উনি তো এরকম করে থাকেন। আপনাদেরকে বললাম যে ওর যে রেকারিং থিমসগুলো যেটা ছবির মধ্যে রিপিট হয় সেটা সবই কিন্তু এই গল্পটার মধ্যে রয়েছে। সেটা একটা আইসোলেটেড এরিয়া যেখানে মিলিশিয়া অপারেট করছে এবং সেখান থেকে একটা এমন জিনিস, মানে এমন একটা পদার্থ তৈরি হচ্ছে যেটা প্রচন্ড এক্সপেন্সিভ। মানে কেজিএফ এর ক্ষেত্রে কি ছিল যে ওখান থেকে সোনা বেরোচ্ছে, সোনা উৎপাদন হচ্ছে যেটা স্মাগল হচ্ছে পুরো জায়গাতে এবং সেটা বিশাল এক্সপেন্সিভ এবং প্রচুর টাকা এনে দিচ্ছে। সেই জিনিসটা কিন্তু এখানে হচ্ছে যে ওপিয়াম ওখানে চাষ হচ্ছে, সেই ওপিয়াম থেকে হেরোইন হচ্ছে এবং হেরোইন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। আপনাদেরকে বলে রাখি যে এই গোল্ডেন ট্রায়াঙ্গেল থেকে ওপিয়াম কিন্তু আমাদের এখানেও স্মাগল হয় আর কি ইন্ডিয়ার মধ্যে, এবং সেটার জন্য আর কি পরবর্তীতে প্রচুর ক্ষতিও হয়েছে ইন্ডিয়ার। তো সেই জিনিসটা কিন্তু সেখানেও হতে চলেছে। দেখুন কেজিএফ এর সাথে ওই রিকারিং সিমিলারিটিটা আছে, তো এই ব্যাকড্রপটাকে তিনি ইউজ করতে চলেছেন। এটা খুব ইন্টারেস্টিং আমার মনে হলো, তাই জন্য ভাবলাম যে একটা সেপারেট ভিডিও করে এটার ব্যাপারে কথা বলা উচিত। আপনাদের কি মতামত, আপনাদের কতটা ইন্টারেস্টিং লাগছে এই ব্যাকড্রপটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.